হায় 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 রে, সর্বনাশ করে ফেলাইছে আমারে, মার্ডার করে ফেলাইছে, আমার খুন করে ফেলাইছে। ইয়াল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেছে, আমি তো আর কোমর সোজা করে দাঁড়াইতে পারব না। হায় হায়, এটা কি হইলো?
আরে আরে কি কও, কার লগে কিপটামি করে মাইর খাইছো? কোমর ভাঙছে, মার্ডার করতে চাইছে কে?
আমারে মার্ডার করার লিগে কি বাইরের মানুষ দরকার? আমার ঘরের বই তো যথেষ্ট আমার মার্ডার করার লিগে। আমারে পঙ্গু করে দিচ্ছে, আমারে শেষ করে ফেলাইছে।
আরে আমি তোমারে কখন মারলাম? তোমার লগে তো সকালতে আমার দেখাই হয় নাই, ঘুমতে উঠে দিয়ে তুমি গেছো গা। আমি ঘরের কাজটা সব শেষ কইরা রান্না চড়াইছি, তোমারে মার্ডার করুম কখন?
এটা কি করলা তুমি? হ্যাঁ, কি করলা এটি?
কি করছি?
ভাতের মার ডিজে ফালাই দিলা, এত বড় সর্বনাশটা তুমি কিভাবে করলা? ভাতের মধ্যে, ভাতের মারের মধ্যে তো সব ভিটামিন থাকে, সেই ভিটামিন দিছো ফলাইয়া, এই ভাত এই সুবা খাই আমার কিছু হইব? আয় হায় রে, মার দি থাকলে দুজনে দুই গ্লাস মার খাইতাম, তাইলে তো ভাত বেশি খরচ হইতো না।
সি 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 C, ছোটতে এত বড় হইছি, আব্বা মা আমারে এত কিছু খাওয়াইছে, জীবনে খাওনের খোটা পাই নাই। এই কিপটার ঘরে সংসার করতে আয়া আমি খাইতেও পারি না, আবার কথাও শুনতে হয় আমার।
আমি ভালো একটা কথা কইছি, কিপটা হয়ে গেলাম তাই না? এই ভাতের মারের যে ভিটামিন আছে, সেই ভিটামিনটা।